Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখন আছি বগুড়া মমইন পার্কে। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পেছনে ফাইভ স্টার, আর এখানে আমরা মমইন পার্কে ঘুরতে এসেছি। তো আমার সামনে একটা লেক আছে, অনেক বড় একটা লেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই মমইন পার্ক আজকে ঘুরে দেখব। আমার ডান পাশে লেক, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনেই হচ্ছে ফাইভ স্টার হোটেল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে নামকরা বগুড়া নামকরা ফাইভ স্টার হোটেল। এখানে সবচেয়ে দামি হোটেল বগুড়ায়, একমাত্র হোটেল ফাইভ স্টার হোটেল। তো আমরা সব কিছু ঘুরিয়ে দেখব। আমরা সামনে একটা পার্ক আছে, আমরা বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, তার মধ্যেই আমরা দাঁড়িয়ে আছি। তারপরেও যদি আমরা ঘুরতে পারি অবশ্যই আপনাদেরকে সব দেখাবো। পার্কটার ভেতরে আমরা ঢুকবো। এখানে ঢুকতে দুইশো টাকা লাগে, তো মাথা পিছু দুশো টাকা টিকিট লাগে, টিকিট কেটে ঢুকতে হয়। আরেকটি যে পার্ক আছে সে পার্কে ঢুকতে কোনো টাকা লাগে না, আমরা সেখানেই যাব। আর ডান পাশে যে লেকটা দেখছেন, অনেক বড় সুন্দর একটা লেক। এই লেকটা সাইড দিয়ে গাছ লাগানো আছে, অনেক অনেক সুন্দর সুন্দর গাছ, মানে প্রদর্শনী একটা স্থান। এখানে অনেকে আসলে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। সুন্দর করে গাছ লাগানো চারপাশে, মানে দুই পাশ দিয়েই অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো। গাছগুলো দেখতে দেখতে আমরা হাঁটছি, আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো আমরা এই বৃষ্টির মধ্যেই যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা হাঁটছি, সামনের দিকে আমরা যাচ্ছি। আমরা যে পার্কটিতে আমরা যাব সেই পার্কের দিকে উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো চলুন আমরা দেখি, এই লেকটি অনেক বড়, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চলে গিয়েছে। আমরা হাঁটছি, সাইড দিয়ে অনেক সুন্দর সুন্দর গাছ, আমরা সে পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর গাছ এখানে পার্কের মতো। আর এই সাইডটাতে হচ্ছে দোলনা, তারপর মানে বাচ্চারা যারা আসে এখানে, বড়রাও অনেকে ঘুরতে আসে, বড়রা সবাই আসে, বাচ্চাদের যারা নিয়ে আসে তাদের এইখানে মানে খুবই একটা দর্শনীয় স্থান বলা যায় বগুড়ার মধ্যে। খুবই সুন্দর একটা জায়গা। এখানে দেখেন এই যে চরকি, আমাদের গ্রাম অঞ্চলে যেটা বলে যে চরকি, এই চরকির মতো এই ইয়াটা এখানে আছে। এটাতে উঠবো, কিন্তু সব কিছুই প্ল্যান ছিল আমাদের যে আমরা উঠবো। ঠিক সেই মুহূর্তে আমাদের মনে পড়ে যায় যে আমাদের ব্যাগ ছাড়া পড়েছে সিএনজিতে। তো আমরা আর সিএনজিতে যে মনে পড়লো যে আমাদের ব্যাগ ছাড়া পড়েছে, তখন আমরা আর সামনের দিকে না এগিয়ে আমরা তৎক্ষণাৎ আমরা ব্যাক করি, মানে সিএনজির উদ্দেশ্যে, সিএনজি খোঁজার উদ্দেশ্যে। সিএনজি স্ট্যান্ড যেখানে ছিল ঠিক সেখানেই আমরা আবার ব্যাক করে চলে যাই। সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে আমাদের সিএনজিতে যে লোকটি আমাদের নিয়ে এসেছিল উনি কাউন্টারে আমাদের ব্যাগটি জমা দিয়েছে। তো আমরা ব্যাগটি পেয়ে যাই। সেই ব্যাগটি নিয়ে আমরা আবার আসার জন্য রওনা হই, কিন্তু তখন আর আমরা আসিনি, যেহেতু আমাদের প্রথমেই আমাদের ভাগ্যটা খারাপ, আমরা আর ঘুরতে পারলাম না। তো আমরা ব্যাক করে চলে এলাম, আমরা আর যাইনি। আমরা তখন সেখান থেকে আমরা বাসার উদ্দেশ্যে, মানে আমার নানার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেই। আমরা এখন ভ্যানে, তো আমরা ভ্যানে করে আমরা যাচ্ছি। তো আমাদের গ্রাম অঞ্চলের সিনারিগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আমি ভিডিও করতে করতে গেলাম, সবুজ গাছপালা, ঘাস, জমি জমা সব কিছু ফাঁকা, খুব সুন্দর লাগছিল সবুজ ঘাস। বৃষ্টিতে গাছগুলো ধুয়ে একদম চকচক করছিল। তো আমি ভিডিও করতে করতেই গেলাম পুরোটা রাস্তা, খুবই ভালো লাগছিল। গ্রামের পরিবেশটা এত ভালো লাগে যে মানে বলার মতো না। আমরা শহরে থাকি, এই পরিবেশটা আসলে খুব কম আমরা দেখি। হয়তো একটু ঢাকার ভিতরে একটু দূরে গেলে আমরা এই পরিবেশটা পাই। তো আমি এই জিনিসটা মিস করিনি, যেহেতু আমি ভ্যানে করে যাচ্ছি, খোলা রাস্তা, তাই আমি ভিডিও করতে করতে গিয়েছি। আমরা পুরোটা রাস্তায় ভিডিও করেছি। আমি এখন আমার নানার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো আমরা আমাদের যখন ওইখানে আর ঘোরা হলো না, আমরা কুফা লেগে গেল প্রথমেই, আমাদের ব্যাগ হারিয়ে আমাদের আর ঘোরা হলো না, কোনো পার্ক দেখাও হলো না ঠিক মতো। তো সেখান থেকেই আমরা এখন চলে যাচ্ছি। তাই আমরা এই সবুজ গাছ, সবুজ গাছগাছালি, প্রাকৃতিক পরিবেশ ভিডিও করতে করতেই আমি গেলাম। সবুজ গাছগাছালি, প্রাকৃতিক পরিবেশ, সুন্দর বাতাস, নর্মাল পরিবেশ, আবহাওয়া ছিল নর্মাল, বাতাস ছিল খুব, বৃষ্টি পড়ছিল গুড়ি গুড়ি। তো এখন বৃষ্টি নেই। দেখুন জমি গাছপালা কত সুন্দর লাগছে। মানে এই সুন্দর সিনারিগুলো নেয়ার জন্যই আমি আসলে ভ্যানে করে যাচ্ছি, না হলে আমি হয়তো বাসে যেতাম। তো এই সুন্দর পরিবেশটি ধারণ করার জন্যই আমি ভ্যানে যাচ্ছি আর ভিডিও করছি আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা একটু কমেন্টস করে জানাবেন। আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, আপনারা আমাকে উৎসাহিত করবেন যেন আমি আরও সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারি, আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো আমার ভিডিওগুলোতে আপনারা লাইক কমেন্টস করে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।